দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমি এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আপনাদেরকে সরাসরি মরিচের বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ে। মেসার্স ভাই ভাই বাণিজ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি মরিচের রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এখন স্ক্রিনে যে মরিচটি দেখতেছেন এটি হচ্ছে চিকন কারেন্ট মরিচ বলে। এই কারেন্ট মরিচ আজকে কালিয়াগঞ্জ বাজারে বিক্রি হলো আট হাজার থেকে আট হাজার চারশো টাকা। আপনারা কেউ চাইলে মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি মেসার্স ভাই ভাই বাণিজ্যালয়ের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে রাখছি। আপনারা কেউ চাইলে ভাই ভাই বাণিজ্যালয়ের মাসুদ ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে মরিচ নিতে পারেন। ভাইরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মরিচ সেল দিয়ে থাকে। এরা প্রতি কেজিতে মাত্র দুই টাকা কমিশনে মরিচ সেল দেয়। আপনারা কেউ চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এই পঞ্চগড়ের শুকনো মরিচ অনেক quality full colour colour guarantee মরিচ হবে। আর এই সাইডে যে মরিচটা দেখতেছেন এটি হচ্ছে জিরা মরিচ। এই জিরা মরিচের বাজার গেল আজকে আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে সবাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।